আমি একজন মেয়ে। আমার বাবা আমাকে ডাক্তার বানাতে চেয়েছিলেন। শুধু চেয়েছিলেন বললে ভুল হবে, সে ছিল আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। ছোটবেলা থেকেই তিনি আমার পড়াশোনার দিকে এতটাই নজর দিতেন যে স্কুলের পর বাড়িতে এসে আমার জন্য আলাদা করে সায়েন্সের টিউটর রেখেছিলেন। রাত জেগে তিনি আমার সঙ্গে বসে থাকতেন, মেডিকেল এন্ট্রান্সের প্রশ্নগুলো সমাধান করাতেন। মা, তুমি একদিন বড় ডাক্তার হবে বলার সময় তার চোখে যে আশার আলো জ্বলত, তা আমি এখনও ভুলতে পারিনি। আমি তখন হেসে উড়িয়ে দিতাম, ভাবতাম বাবার ইচ্ছে পূরণ করবই। কিন্তু কে জানতো জীবনের পথ এতটা বাঁকা হতে পারে। কলেজের প্রথম বর্ষে রাহুলের সঙ্গে আমার পরিচয়, ক্রিকেট ম্যাচে দেখা, তারপর ধীরে ধীরে কাছাকাছি হওয়া। সে ইঞ্জিনিয়ারিং পড়তো, চুল এলোমেলো, চোখে দুরন্তপনার ছাপ, তার হাসি যেন সকালের রোদের মতো উজ্জ্বল। প্রথম প্রেমে পড়ার সেই নেশা, বাবার কথা, পড়াশোনার কথা, সব কিছুই ম্লান হয়ে গেল। রাহুল বলতো, ডাক্তারি পড়াটা এত কঠিন কেন? আমরা দুজনে সাধারণ জীবন কাটাবো, সুখে থাকবো। আমি রাজি হয়ে গেলাম। বাবাকে বললাম, আমি আর মেডিকেলে ভর্তি হবই না। সেদিন বাবার মুখে যে বেদনার ছাপ দেখেছিলাম তা আজও আমার চোখে ভাসে। তিনি চুপ করে রইলেন, তারপর ধীরে বললেন, তুমি জানো না কি করছো মা। কিন্তু আমি কি শুনতাম? প্রেম তখন আমার কাছে সবচেয়ে বড় সত্যি। বাবার স্বপ্ন, তার সাধনা, সব কিছুকে তুচ্ছ মনে হচ্ছিল। বাবা আমার বিয়েতে আসেননি, মা এসেছিলেন। কিন্তু বাবার অভাব পুরো অনুষ্ঠান জুড়ে যেন একটা ফাঁকা জায়গা রেখে গিয়েছিল। প্রথম কয়েক বছর ভালোই কেটেছিল। রাহুলের চাকরি ছিল, সংসার চলছিল। কিন্তু ধীরে ধীরে সমস্যা শুরু হয়ে গেল। রাহুলের চাকরি চলে গেল। সে নতুন কিছু শুরু করতে চাইল, কিন্তু সফল হলো না। টাকার টানাটানি শুরু হলো। তবু আমি ভাবতাম ভালোবাসাই যথেষ্ট, সংসার চলবে কোনোভাবে। তারপর এলো সেই ভয়ঙ্কর রাত। আমার মেয়ে ঈশা তখন তিন বছরের। হঠাৎ করে সে প্রচণ্ড জ্বরে আক্রান্ত হলো। রাত দুটো, তার গা জ্বরে পুড়ে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমরা তাকে নিয়ে ছুটলাম নিকটবর্তী ক্লিনিকে। ডাক্তার দেখে বললেন, শিশুটির নিউমোনিয়া হয়েছে, এখনই ভালো চিকিৎসা দরকার, এখানে ব্যবস্থা নেই, বড় হাসপাতাল নিয়ে যান। রাহুলের চোখে আতঙ্ক, আমার হাত কাঁপছে, টাকা নেই পর্যাপ্ত। অ্যাম্বুলেন্স ডাকলে তার ভাড়া দেওয়ার মতো অবস্থাও আমাদের নেই। সে মুহূর্তে হঠাৎ বাবার কথা মনে পড়ল। তিনি যদি এখানে থাকতেন, যদি আমি ডাক্তার হতাম, নিজের সন্তানকে বাঁচানোর সামর্থ্য আমার থাকতো। কিন্তু এখন এখন আমি অসহায়। আমার শেষমেশ ঈশাকে বড় হাসপাতালে নিয়ে গেলাম। রাহুল কোথাও থেকে টাকা ধার করে এনেছিল। ঈশাকে ভর্তি করানো হলো, সে সুস্থ হলো। কিন্তু সেই রাতে অসহায়ত্ব আমাকে কাঁপিয়ে দিয়েছিল। সে ঘটনার পর আমি বাবাকে ফোন দিলাম, বছরের পর বছর পর।
তিনি প্রথমে কিছু বললেন না, শুধু জিজ্ঞাসা করলেন, মেয়েটি কি সুস্থ হয়েছে? আমি কাঁদতে কাঁদতে বললাম, হ্যাঁ বাবা, ঈশা এখন ভালো, কিন্তু আমি আমি আজ বুঝেছি তুমি কতটা সঠিক ছিলে। বাবা একটা গভীর নিঃশ্বাস ফেলে বললেন, জীবনে অনেক ভালোবাসা আসে রে মা, কিন্তু কিছু স্বপ্নের মূল্য বোঝার আগেই আমরা তা হারাই। সেদিন থেকে আমি ঠিক করেছি আবার পড়াশোনা শুরু করব। ডাক্তার হওয়া হয়তো আর সম্ভব নয়, কিন্তু নার্সিং বা মেডিকেল টেকনোলজিতে পড়ে কিছু করতে পারি। রাহুলও এখন আমাকে সমর্থন করে। সে বলে, তুমি যা সিদ্ধান্ত নাও, আমি সঙ্গে আছি। আজ আমি বুঝেছি ভালোবাসার ও একটা মূল্য আছে। বাবার স্বপ্নকে উপেক্ষা করে আমি শুধু তারই আঘাত দিইনি, নিজের ভবিষ্যৎকেও ঝুঁকিতে ফেলেছিলাম। এখন আমি চাই আমার মেয়ে ঈশা যেন কোনোদিন এমন অসহায় বোধ না করে। সে যেন জানে শিক্ষা ও স্বাবলম্বিতা কতটা গুরুত্বপূর্ণ। আর আমি আমি আজও বাবার সেই কথাগুলো মনে রাখি, স্বপ্ন দেখো, সাধনা করো, নিজের পায়ে দাঁড়াও। ভালোবাসা জীবনের অংশ, কিন্তু স্বপ্নহীন জীবন অর্থহীন।